ও কাকু, হ্যাঁ হালকা হালকা লাগতেছে। বোটে রান্না বান্না নাই?
আছে বাজার
হ্যাঁ, নেমে যাবো এখন। সুন্দরবনের তিনকোনা দ্বীপ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সেই কটকা থেকে রওনা দিয়েছি, তারপর কোকিলমণি পেরিয়ে তিনকোনা দ্বীপের যেই ভারানি খালটি রয়েছে সেটি দিয়ে উঠব পশুরে। চলতি পথেই দেখা হলো অসংখ্য জেলেদের সঙ্গে। ওই যে আমাদের কাকু, কাকু সর্দারের ট্রলার দেখা যায়, বড়টা না ছোটটা? দুবলার চর থেকে শহীদুল কাকু এসেছেন আমাদের নিয়ে যেতে। ও কাকু, আপনি তো ভুল লঞ্চের পিছে চলে গেলেন। আসি আসি আসি, আসেন। না না, দেখে শুনে। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা? দেখে শুনে দেখে শুনে। হুম, অসুবিধা নেই, আসেন। ওঠেন ওঠেন ওঠেন, উঠে একটু। হুম, যান, উঠে পড়েন, চলেন। আমরা পার হয়ে যাচ্ছি সর্দারের ট্রলারে, আমাদের ভীষণ ভালো লাগার সেই ট্রলারটিতে। ও কাকু, এ কি একটা আরাম লাগতেছে না? হ্যাঁ, হালকা হালকা লাগতেছে। হ্যাঁ, এবছরের চরের পরিবেশ একটু অন্যরকম, সুন্দরবনের পরিবেশও অন্যরকম। দেশের সামগ্রিক পরিস্থিতির সঙ্গে তাল মিলিয়ে আসলে চলছে সবকিছু। বিশেষ করে দস্যুতা শুরু হওয়ার যে বিষয়টি, তারপর থেকেই সুন্দরবনের মানুষদের মধ্যে আতঙ্ক অনেক বেশি বেড়ে গেছে। দীর্ঘ সময় দস্যুতা করার পর সুন্দরবনের ডাকসাইটে সব দস্যু নেতারা আত্মসমর্পণ করেছিলেন, তাদের বেশিরভাগই এখনও সুপথে আছেন। আমরা যাচ্ছি এই মুহূর্তে যে জায়গাটিতে, সেই জায়গার নাম হচ্ছে লইটাখালী। এখানেই সাবেক দস্যু নেতা মাস্টারের থাকার কথা, তিনি এখানে মাছ ধরছেন। আমরা মাস্টারকে খুঁজতে যাচ্ছি, মাস্টারকে খুঁজতে যাচ্ছি। এই যে ট্রলার চালাচ্ছি। এই যে আমার কাকু এখন হাত পা গোটায় বসে আছে। কাকু, আমরা এখন কাকে ধরতে যাচ্ছি?
মাস্টার
মাস্টারকে। হ্যাঁ, রান্না বান্নার কোনো কারবার দেখতেছি না আপনাদের এখানে, বুঝলাম না।
রান্না বান্না খাবার সবকিছু আছে, কিন্তু
কই আমরা আসবো কালকে বলছি, এখন পর্যন্ত রান্না বান্নার খবর নেই কোনো।
রান্না বান্না তো উপরে দেখা বোটে তো না।
বোটে রান্না বান্না নাই কোনো কথা।
রান্না বান্না সবকিছুই আছে, বাজার সদাই তেমন নেই।
হ্যাঁ,
যা খাবো কাকু আমাদেরকে ডাঙায় খাওয়াবে, জলে না।
আপনি কেমন কাকু হলেন আপনি আমাদের?
চাউল বাজার সব আছে।
লইটাখালি আসছি। মাস্টারের বোটে তো সই আছে, এটা তো সই ছাড়া। কাকুরা কি সব দুবলা দখল করে রাখছে না? হ্যাঁ,
আমাকে আর জায়গা নেই, কোনো জায়গা নেই।
জায়গা নেই। হ্যাঁ,
এই জন্যই তো আপনারে বললাম আমি চলে যাই, তা আপনি তো যাইতে পারেন।
সাবেক দস্যু নেতা বর্তমানে জেলে হয়ে মাছ ধরছেন নদী সাগরে।
একটু আগে এটা হচ্ছে লইটাখালি বলে।
সেই মাস্টারকে খুঁজতে এসেছিলাম, কিন্তু পেলাম না তাকে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ার।
ওমা, তা আপনি কি বলতেছেন
হ্যাঁ, বললাম ঘন্টা নাই ঘন্টা নাই, বাড়ি দিয়ে বাড়ি দিয়ে গিয়ার চেঞ্জ হচ্ছে।
এখন? হাতে করে দিতে পারিনি তো, ইঞ্জিনিয়ার যদি ধরে রাখেন আপনি তাহলে হাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, লইটাখালির আর ভেতরে যাওয়া ঠিক হবে না, আমরা ফিরতি পথ ধরবো। লইটাখালি খালটা অসম্ভব সুন্দর। এই সবাই বাইরে আসেন, বাইরে মজা।
বাইরে আসেন, বাইরে অনেক সুন্দর বাতাস।
দাও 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 বানিয়ে দাও।
হুম, চলেন। মাস্টার বাইরে খুঁজে পেলাম না।
সাউন্ডটা কিরম মিষ্টি রে।
সুবহানাল্লাহ,
হুম,
এত সুন্দর কেন ভাই?
শুনেছি এক সময় এই খালটি বেশ বড় ছিল, লইটাখালি বেশ গভীরও ছিল এবং এক পাশ থেকে আরেক পাশে ছোটোখাটো জাহাজও চলাফেরা করতে পারতো, কিন্তু এখন সেটি বন্ধ হয়ে গেছে। এই খালটি পরিণত হয়েছে ছোট্ট একটি খালে। আমরা এখান থেকে বের হলাম, পশুর নদীতে পড়লাম এবং আবারও দক্ষিণের পথ ধরলাম। আমরা চলে যাব সোজা
আমরা এই যে লইটাখালি থেকে এখন সেই পশুরে যাচ্ছি ভাই।
পশুর নদী ধরে দুবলার চরে।
পানি নীল
দেখছেন ওই আর কি মোহনা।
পশুরে কি সাগরেই
এই জায়গায় একটুখানি হ্যাঁ গরম আছে হালকা, একটু হালকা। হ্যাঁ,
দোল দোল দোলনি লাগা মাথায় ছিল,
হালকা।
দোল দোল দোলনি খাচ্ছি।
ও দুধ আছে কাকু?
একবারে পয়লা যেদিন বাজার করেছি সেদিনই এক প্লেট দুধ কিনেছি আধা কেজি।
দুধ কেনা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে দেড় মাস আগের কথা।
চা খাবো।
শহীদুল কাকু এবং সহযোগীরা আমাদের চা বানিয়ে খাওয়াবেন, দুধ চা তৈরি হবে। আপনারা জানেন যে এই যে ট্রলারটি দেখছেন সেটি সেই আগের ট্রলারটির আদলেই তৈরি করা হয়েছে। আমরা দীর্ঘ সময় সর্দারের যে ট্রলারটিতে করে ঘুরেছি, সেই ট্রলারটি প্রায় নষ্ট হয়ে গেছে, কাজেই নতুন ট্রলারের প্রয়োজন হয়েছে। সেটি তৈরি হয়েছে এবং এর ভেতরে যে রান্নাঘরটি রয়েছে সেখানেই এখন তৈরি হচ্ছে দুধ চা।
না, অত না।
চায়ে চুমুক দিতে দিতে আমরা আরও এগিয়ে এসেছি। প্রায় ঘন্টাখানেকের পথ পার হয়ে আমরা পৌঁছে গেছি আলোর কোলের মুখে। আমরা ঢুকে পড়ব দুবলা চরে।
এটাই তো নিয়ম।
ও কাকা, কাঁকড়া হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে হচ্ছে, কাঁকড়া হচ্ছে বললো। তাহলে এখন ভাই জামতলা যাচ্ছি, বসিয়ে আনলাম না যে,
সেটা তো আপনার ভুল।
কি ভুলটা করলাম?
কাকুরে গালাগালি করেন, আমাকে বসির সেট তো আছে, কেন বোটে নেই?
আচ্ছা মহসিন ভাই, ওইদিকে স্থানীয় ওনাদের কাছে পাওয়া যাবে না বড়শি? ছিপ বড়শি
হুম, খুব পাওয়া যাবে, এখানে
না,
না, হয়তো হুইল বড়শি থাকবে না, ওই ছিপ বড়শি বা ওরকম কিছু।
সব পাওয়া যাবে।
আমরা শুরুতে আলোর কোলে নামবো ভেবেছিলাম, মানে দুবলা চরের আলোর কোলে, যেখানে জেলেপল্লী রয়েছে। সুন্দরবনের এই অঞ্চলে বেশ কয়েকটি সাময়িক জেলেপল্লী রয়েছে। আপাতত আমরা আলোর কোলে না নেমে সিদ্ধান্ত নিলাম সোজা চলে যাব জামতলায়।
তালা মারি দে,
জামতলায় চলে আসছি। হুম, এই যে এই রাস্তা চলে গেছে জামতলা, দুবলাচরের জামতলা।
ও থাক ও থাক।
এখানে ট্রলার নোঙর করে আমরা নেমে যাব এখন।
শহীদুল কাকার সাথে বেলায়েত সর্দার, আমি, টিটু ভাই এবং আমাদের আরেক সহযাত্রী ওমর, আমরা সবাই মিলে এসেছি জামতলায়। এখানে তারা সবাই নতুন মানুষ। জামতলার ইতিহাস আমরা যারা জানি তারা নিশ্চয়ই জানি যে এখানে বাঘের চাপ অনেক বেশি, তাই বাঘ থেকে সাবধান থাকতে হয়, সতর্ক থাকতে হয়। বিশেষ করে এখন বন চলে, জেলেরা বেশিরভাগই সাগরে রয়েছেন। নিরিবিলি এই সময়টিতে বাঘের আনাগোনা কিন্তু একটু বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে।
ওইবারে যে শুনতে হবে।
যাই হোক, আমরা এখানে নেমে জানতে পারবো আসলে বাস্তব অবস্থা কি।
দেখেন, সাবধান সাবধান।
হুম, তো পড়বো না ইনশাল্লাহ। ভাই ধরে আমার নামাইলো।
ঠিক আছে,
ঠিক আছে,
চলেন যাই। ওই সর্দার তো একা একা চলে গেল আমাদেরকে রেখে।
চলে গেল।
ভাই আমাদেরকে নিয়ে যান। আসেন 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 আসেন। থাকবে না কেন?
এর জন্য বেড়া দিচ্ছি।
জাল দিয়ে যেটা ইয়ে করে রাখা থাকে। হুম, একদম বাঘের ফুল প্রোটেকশন দেওয়া এখানে চৈত্র মাসের আগে। মাছ একটু কম কম লাগে, ভরা গুনে মাছ একটু বেশি থাকবে না? মাছ কম নাকি? মাছ কি কম হচ্ছে নাকি? হ্যাঁ, গন চলে এই সময়, চালন ভরা থাকবে। হুম, হ্যাঁ, শুটকির গন্ধ পেলাম মেলা দিন পর ভাই। হ্যাঁ, হুম,
এটার নাম কি জামতলা?
হ্যাঁ, সাপ কোথায়? ওয়ালাইকুম আসসালাম। এই ভরা গনে, ভরা গনে মাছ কো? হ্যাঁ, মাছ কো?
মাছ এই গুণে খুব কম, গেলে গুনে যাক দু চার লাখ টাকা করে।
খুব কম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আমার লাউ কো?
ও গাছ লাগাইছি, খুব সুন্দর গাছ লাগাইছি, শুধু খালি হওয়ার অপেক্ষা।
হ্যাঁ।
কথা হলো এটা, এ কি দাম কথা হলো?
দেখেন ভাই একটু
কোথায় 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 দেখি?
লাউ গাছ দেখি আমরা।
আমার আমার লাউ পাওনা আছে বুঝছেন।
গেল বছর বাড়ি মহিলারা সব থেকে বলতেছে তোমার তো দেখেছি আমি
এই লাউ গাছ না ভাই? ভাই এই লাউ গাছ খাবে কয়দিন আগে লাগাইছেন?
এই তো
এ যুক্তি করে লাগাইছে ভাই।
এগুলো হচ্ছে যে লাউ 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 না খাওয়ানোর তাল করতেছে।
না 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 না, অবশ্যই আল্লাহ পাকের রহমতে পনেরো থেকে বিশ দিন ভেতরে খাওয়া যাবে।
লাউ ধরে যেত।
পনেরো বিশ দিন।
জি
ওকে,
কাকা আপনার জন্য
লাউ না পাই লাউ শাক তো খেতে পারবো আমরা, তাই না?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে।
ঠিক আছে না?
খাও।
গুড।
এখন কি মাছ পড়তেছে?
খেতে পারবো মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
মাছ নেই।
ওই দেখেন এই বরের মাছ হয়।
ওই যে- আপনার কানা চক্কা।
চোখা, হ্যাঁ,
হ্যাঁ কানা চক্কা, কিছু ছড়ি, হ্যাঁ এইসব মোটামুটি আর কি।
কিছু ছুরি,
এগুলো মাছ না,
মাছ না,
মাছও না, মানে এই মাছ হচ্ছে নদী থেকে মাছ তাড়ানো মাছ।
না।
বেলায়েত ভাই পাই হয় এ মাছ রূপচান্দা।
চোখা মাছ। এই তো রূপচান্দা, হ্যাঁ, অল্প কয়টা। চলেন আগে তাহলে, আমি পনেরো দিন পর আসতেছি কিন্তু।
জি জি জি।
লাউ কিন্তু ছাড়তেছি না।
না না, লাউ আপনার খাওয়াবোই।
এই আমারে কথাবার্তার বাড়ির দিকেও ওরা সবাই দেখে।
দেখে। ঠিক আছে, আসেন দোকানে আসেন, দোকানের দিকে আসেন।
আচ্ছা আচ্ছা, আসতেছি আসতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটু বসবেন না?
বসবানি।
আচ্ছা।
পানি আনতে যাচ্ছেন? খাওয়ার পানি? হ্যাঁ, যান যান যান।
জাম গাছিটা মরা সারা।
ভাতে চিংড়ি বাড়তেছে,
লইট্টে মাছ এখানেই এক হাজার টাকা কেজি।
ঠিক বলেন।
হ্যাঁ
লইটে মানে ওই শুটকি না?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এখানেই এক হাজার টাকা কেজি, মানে মাছ নেই তাই।
মাছ নাই, হ্যাঁ এই জন্য।
এখানে যদি এক হাজার টাকা পড়ে, রয়্যালটি খরচ দিয়ে এভারেস্টে পৌঁছতে পৌঁছতে আপনার বারো তেরোশো টাকা পড়ে যায়,
হ্যাঁ, বারো তেরোশো টাকা। এবার তো তাহলে এই লোটটার দাম অনেক বেশি হবে, শুটকির দামই বেড়ে যাবে।
বিশাল হাই হয়ে যায়।
হুম,
তেলে কথা নেই, পুঁটি কথা।
এই যে দেখেন লোটটা অল্প কয়টা আছে, ঠিক আছে। সাইজ তো ভাই সেই
সাইজ এদিকে এরা একটু এরা একটু
হ্যাঁ ভাই, হেভি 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 সাইজ তো,
লোটটার সাইজ কিন্তু খুব সুন্দর।
বাইরে ধরেছে।
সুন্দর সাইজ। আমরা সচরাচর যেটা চিটাগংয়ে দেখি
ছুরি না, এটা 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 চিটাঙের মতো হয়ে যাবে, শুকায় যাবে।
এই ভাই ছুরি ছুরি
এটা হচ্ছে গাগরা টাংরা।
ঘাগরা ট্যাংরা। আর এটা কি চোখা?
হ্যাঁ, করাতি করাতি
চোখা মাছ, করাতে করাতে মাছ।
আসলে এই যে ফাইরে শুকানো, এটা তো আসলে অনেক কষ্ট করে মাছ।
এটা কি চিংড়ি?
ভাতি চিংড়ি।
ভাতি চিংড়ি। এটা কি খায় না ফিড হয় খাওয়ার জন্য?
এই এইবারে খায় খায়, হ্যাঁ এটা খাওয়ার জন্য।
ভাতি চিংড়ি মানে ছোট চিংড়ি।
একটা একটা মাছ, একটা একটা মাছ ফ্রেশ।
হ্যাঁ, হুম হুম ফ্রেশ। ভাতি হলেও তো সাইজ মোটামুটি ভাতির মধ্যে বড়।
হ্যাঁ, ওই যে বালাচাও বানায় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিয়ে
আপনি বানাচ্ছেন, বানাচ্ছ
না ও অত ঝামেলা করতে পারে
অত ঝামেলা করে।
ঝামেলা করতে পারবেন না, এটা আমাদের একটু ঝামেলা করে করেন।
ভাই জঙ্গল একটু চাপে আসছে মনে হচ্ছে এই জায়গায়,
না। এই জায়গায় এরকম
নাকি এই জায়গায় ঘর ছিল না আগে?
গত বছর ছিল না, জেলে বেশি তো বছর।
গত বছর ছিল না ঘর। হ্যাঁ হ্যাঁ, জাতের মাছ নাই না, মানে লোটটা ছুরি, রূপচান্দা, তারপরে কালো ফাঁসা, এগুলো হচ্ছে চাহিদা সম্পন্ন মাছ।
একটা সুযোগ সুন্দর ভাই, এই যা ছুরি ছোট যত ছুরি না,
না, এটা এই ছুরিটা খুব স্বাদের, ঠিক আছে, এই ছুরিটা স্বাদের।
হ্যাঁ খাবে না
এটার জাতি হচ্ছে এরকম, এটা বড়, এর চেয়ে বড় হয় না।
হ্যাঁ, বাট এটা খাইতে কিন্তু মাংসের মতো লাগে।
হ্যাঁ, এটা খুব নাকি স্বাদ। আমি অবশ্য খাই না শুটকি, না।
শুটি খান না।
শুটকি মাছ না খেলেও আমার দেখতে ভীষণ ভালো লাগে এবং আমি চাই যে দুবলাচরের যে শুটকি সহ জেলেদের উৎপাদিত খাঁটি বিষমুক্ত শুটকিগুলো আপনাদের হাতে পৌঁছাক এবং যারা এটা নিয়ে ব্যবসা করছেন তারা সুন্দর করে ব্যবসা করুক, যারা উৎপাদন করছেন তারা যাতে নির্দিষ্ট মানে তাদের যে প্রাপ্য সেই দামটুকু যেন তারা পান এবং একই সঙ্গে গ্রাহকের কাছে, ভোক্তার কাছে যাতে এই শুটকিগুলো ন্যায্য দামে পৌঁছায়, মানে বেশি দামে যাতে বিক্রি করা না হয় বা ঠকানো না হয়।
থেকে এনে একেবারে সরাসরি
এবং এই কাজটি করতে গিয়ে যেটি হয় সেটি হচ্ছে যে শুটকি মাছ সেটি শুকানোর সময় কেউ লবণ দেন, অনেকে শুনি যে বিষ দিয়ে এগুলো শুকান, ডিডিটি দিয়ে শুকান যাতে পোকা না হয়। আসলে শীত মৌসুমে অর্থাৎ প্রতি বছরের এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই মাসগুলোতে বাতাস একেবারে শুষ্ক থাকে। এই সময় যেই শুটকিগুলো শুকানো হয় তাতে করে তাতে আসলে লবণ বা ডিডিটি দেওয়ার প্রয়োজন হয় না। কাজেই দুবলাচরের এই সময়ের শুটকিগুলো আসলে একেবারেই শুদ্ধ, পরিশুদ্ধ এবং স্বাস্থ্যকর। যাক, আশা করি জেলেরা মাছ পাবেন এবং আপনাদের কাছেও সুলভ মূল্যে পৌঁছাবে দুবলাচরের শুটকি। আগামী পর্বে আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।